ভিডিওটা শুরু করব, কিন্তু খুব দুঃখের সহিত শুরু করব। তারপরে এমন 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 তথ্য দেবো না, কোনো গোপন সূত্রর মারফত না, একদম ওপেন সূত্র মারফত অনেক তথ্য দেব। এবং সেটা হচ্ছে ঘর বর বেছুনি। সত্যি করেই কত নাটক করতে পারে না। এই জিনিসটাই যদি আজকে অন্য কোনো ক্রিয়েটার করতো, তাকে তো ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে চিল শকুন কুকুর শেয়াল দিয়ে খাওয়াতো, তাই না বন্ধুরা? তাহলে আজকে কেন এরম সুযোগ আমি হাতছাড়া করব বা আপনারা হাতছাড়া করবেন? আজকে ওর কমেন্ট বক্স দেখলে বুঝতে পারবেন যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওকে বিশ্বাস করছে না, আর টোয়েন্টি ফাইভ তারা দোটানার মধ্যে রয়েছে যে করলোটা কি, করছোটা কি। আর তুলিকা ম্যাডাম, হুম, ধন্যবাদ আপনাকে যে আপনি ঠিক বিষয়টা বুঝতে পেরেছেন। সেভেন্টি টু প্লাস একজন বয়স্ক মহিলা কি বলেছে সমস্ত তুলে ধরবো। তার আগে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ঘটনা, এয়ার ইন্ডিয়া প্লেন ক্র্যাশ করেছে আহমেদাবাদে। ঠিক টেক আপ করার সাড়ে ছশো মিটার পর্যন্ত গিয়ে এটা সিভিল হসপিটাল হোস্টেলের বিল্ডিংয়ে আছড়ে পড়েছে। দুঃখের সহিত আমি দিয়ে দিচ্ছি ভিডিওটা, দেখে নিন কি হয়েছে। আহমেদাবাদে দেড়টা একটা পনেরো নাগাদ ছেড়ে সেটা সাড়ে ছটায় লন্ডনে নামতো। সেই প্লেনে দুশো বিয়াল্লিশ জন, মানে দুশো তিরিশ জন যাত্রী আর বারো জন হচ্ছে ওই এয়ারলাইন্সের স্টাফেরা, সেই দুজন পাইলট সহকারে আরও এয়ার হোস্টেস সহকারে বারো জন। এই মুহূর্তে কেউ যে বেঁচে আছে এইরকম গ্যারান্টি কেউ দিতে পারছে না, কারণ পুরো মানে দেখতে পাচ্ছেন তো কিভাবে প্লেনটা একদম মানে আগুনে ভস্মীভূত হয়ে গেছে। আরও আশঙ্কা করা হচ্ছে আশেপাশের মানুষ এবং ওই সিভিল হসপিটালের হোস্টেলের মানুষও অনেকে প্রাণ হারিয়েছে। এইটা এই মুহূর্তে দুঃখজনক ঘটনা সত্যি করে। আজ আছি, কাল বা একটু পাঁচ মিনিট পর নাই থাকতে পারি, নিঃশ্বাসে বিশ্বাস নেই। তারপরেও মানুষ কত ছেলে খেলা করছে জীবন নিয়ে, ভিউজ কামানোর জন্য, টাকা ইনকামের জন্য। বরকে বেচতে, শ্বশুরবাড়িকে বেচতে এক সেকেন্ড লাগে না। এই বেচতে খিস্তি মন্দ গাল মন্দ ঝগড়া দেখিয়ে না এই বিক্রি হচ্ছে, আমি যা মনে করবো তাই, সেগুলো তো তুলে ধরবো। আজকে সবাই, আজকে যারা বেঁচে নেই ওই এয়ার ইন্ডিয়া প্লেনের মধ্যে যারা ছিল, শিশু সহ গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীও ছিলেন, সবার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করব। ভীষণ খারাপ লাগছে, ভীষণ। মানে ওরা বোধহয় দু মিনিট আগেই জানতো না যে তারা আর পৃথিবীতে থাকবে না, কীভাবে ক্র্যাশ করেছে প্লেনটা। আর এরপরে যে ব্ল্যাক বক্স থাকে সেখান থেকে বোঝা যাবে যে কি হয়েছিল। সতর্কতা জারি করেছে ভারতের বিভিন্ন এয়ারপোর্টগুলোকে যে নাশকতা ছিল, নাশকতার ছক কষা ছিল না সত্যি করেই এটা একটা অ্যাক্সিডেন্ট, আগামী দিন আমরা জানতে পারবো। তা আবার পুনরায় চলুন আমরা একসাথে প্রত্যেকটা মৃত আত্মার প্রতি শ্রদ্ধাশীল জানাই যে সত্যি করেই দুঃখজনক ঘটনা, এটা যেন আর না হয়, এরকম যেন না হয়। কিন্তু এগুলো তো আমাদের হাতে না, না। চলো মেন কোর্সে ঢুকি। এবং এইটা যে কত বড় গুরুত্বপূর্ণ আর একটা খবর আপনারা জানতে পারবেন যে আপনারা জানেন গিন্নির গোয়েন্দাগিরি, ওই মেয়েটা, ওর নাম হচ্ছে রিম্পু, রিম্পা না রিম্পি, এরকম কিছু একটা নাম হবে। এরা একসাথে কোনো কোর্টে টোটে গিয়েছিল থানার এ করতে। সে কি বলছে একটু শুনে নিন, তারপর আমার ভিডিওটা শুরু করব। যে পূর্ণিমার দিন ঠাকুর স্থানান্তরিত করলো, সিংহাসন ফাঁকা রেখে কি করে পারলো? হ্যাঁ, পারবে না কেন? এত কিছু নাকি হচ্ছে, কিন্তু পরচুলাটা নিতে ভোলেনি। তাহলে আপনাদের মনে হচ্ছে না স্ক্রিপ্টেড ব্যাপারটা? আমি জানি যারা মানতে চাইছে না তারা জোর করে মানছে না, কিন্তু আপনাদের মনেও প্রশ্নবোধক চিহ্নটা ঠিক উকি ঝুঁকি দিচ্ছে এবং খোঁচা মারছে যে এটা কি ধরনের সংসার ভাঙা। হুম, পূর্ণিমার দিন না? তা শুনে নিন গিন্নির গোয়েন্দাগিরির কথাটা শুনে নিন, তারপর আসছি।
পাঁচ হাজার ছ হাজার ভিউজ পেয়েছো মানে এই নাটক করার আগে। তারপরে এখন যেই কন্টেন্ট দিচ্ছে তা বলবে না। এবার তুমি বলছো যে কবে আমি বলেছি ম্যান্ডিকে যে একজন আমাকে বলেছিল, আমার থেকে ছোট ছিল, সে তোমাকে বলেছিল, তারপরে হচ্ছে তুমি না করে দিয়েছো, এরকম বিছানা পর্যন্ত যায়নি, এরকম নানান কথা। তো সেই ব্যক্তিটাকে সেটা কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পেরেছি, আর আমি অন ক্যামেরাতে বলবো না। তুমি বলবে যে কি করে বুঝতে পারলে, তো তুমি কিন্তু আমাকে তার ছবি দেখিয়েছিলে, আমি কিন্তু তাকে দেখতে চাইনি, ঠিক আছে, আমি তাকে দেখতে চাইনি, তুমি দেখিয়েছিলে এবং তুমি একটার পর একটা কথা বলছিলে। মানুষ কিভাবে বোঝে বলো তো? আমি ভীষণ পরিমাণে চোখের ভাষা বুঝতে পারি, বুঝতে পেরেছো? তুমি আবার বলবে বাবা বড্ড বড় হয়েছে, এবং কিছু ভিউয়ার্সও বলতে পারবে। আমি ভীষণ পরিমাণে চোখের ভাষা বুঝতে পারি। তোমার চোখ দিয়ে সেদিন আমি তোমার দিকে শুধু তাকিয়েই ছিলাম, জানো তো। তুমি যে কথাগুলো বলছিলে তোমার চোখ মুখ দিয়ে যে মানে যে কথাগুলো ভাষাগুলো বেরিয়ে আসছিল, তখনই বুঝেছিলাম যে মানুষ বলেছে, খুব একটা খারাপ বলেনি। এই সেই ব্যক্তি যে তোমাকে প্রপোজ করেছিল। লাস্ট তোমার সাথে আমার যেদিন দেখা হয়েছিল কোর্টে, সেদিনকে আমি তোমার দিকে হতবাক হয়ে তাকিয়েছিলাম, এবং তুমি যখন তার বিয়ের কথা বলছিলে যে বিয়ের জন্য সম্বন্ধ দেখার কথা, তোমার গলাটা ভারী হয়ে আসছিল, বুঝতে পেরেছো? তখন ভাবলাম যে এই সেই ব্যক্তি যাকে হচ্ছে যে তোমাকে প্রপোজ করেছিল। আমার আমার সেটা ধারণা হয়েছিল। এবার তুমি মিথ্যা বললে সেটা মিথ্যা, আর সত্য সত্য বললে সেটা সত্য। কিন্তু আমি তার নামও বলতে চাই না, আমি তার কথাও বলতে চাই না। তবে আমি তুমি বুঝতে পারছো যে তুমি কার ছবি আমাকে দেখিয়েছিলে আর কার সম্পর্কে আমাকে বলেছিলে।
শুনলেন তো কি কি মনে হলো? যে ও একটা পরকীয়া করেছে, আর সেটা গিন্নির গোয়েন্দাগিরি। সে মিথ্যে বলছে না, সে না দেখতে চাইলেও তার ফটো দেখিয়েছিল, গলা ভারী হয়ে এসেছিল যে সে ছেলেটার বিয়ে হবে কি এইরকম কিছু। দেখো আমি বলছি না যে ওই ছেলেটার কারণেই ও বেরিয়েছে, কিন্তু আজকে আবার পরিষ্কার হলো যে ও কিন্তু পরকীয়া করেছে, তারপরে গলা বাজি করছে। এগুলো আমার কথা না। দেখো আজকে ওর চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখুন, আমি আজকে রিকোয়েস্ট করবো, সেখানে গিয়ে দেখতে পাবেন কি মানে ও বলে রেখেছে আর সুন্দর করে তুলে ধরেছে। যখন মন্দিরা কলিং বেলটা খুলতে ভোলেনি, হ্যাঁ কি আনন্দ মনে এদের বাবা, মানে নতুন করে ফ্ল্যাট কিনে পুরো ও যা যা দেখাচ্ছে ক্যাথা তাই তাই দেখিয়েছে। আর মারিয়া সে তো বিয়ে করে দেখিয়েছে। আর আজকে ও জানে যে আমার আর ভিউজ পাওয়ার কোনো যোগ্যতা নেই, আমি যোগ্যতা হারিয়েছি, কারণ আমি এত কদর্য মানুষকে ছোট করেছি, আর আমি আজকে <laughs> এমন একটা পরিস্থিতির সৃষ্টি করেছি যে আমার সংসার ভেঙেছে। না বন্ধুরা, জাস্ট ভিউজ, জাস্ট টাকা কামানোর মেশিন ওয়াইটিটা ও মনে করেছে। আর নিজের শ্বশুরবাড়িকে, নিজের স্বামীকে বিক্রি করতে এক সেকেন্ড লাগেনি। মা এসছে, দেখেছেন তো, পিছনে ফিতে আলা ব্লাউজ, কিন্তু দিনের পর দিন বাচ্চার ঠাম্মিকে কদর্য ভাষায় বলে এসছে, নাকি এটা ক্যাথা চলে যাওয়ার পর নাকি বানাচ্ছে। বরাবর শিলাদেবীর পিছনে ওরকম দড়ি বাঁধা ব্লাউজ পরতো। আজকে ওর মা ওর মা কি বলছে, এগুলো পরে আসবো, এগুলো বলার অনেক আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। সত্যি করেই কি সুস্থ আছি, ভালো আছি আমরা? এইরকম জল জ্যান্ত ছশো পঞ্চাশ মিটারও উঠতে পারিনি এয়ার ইন্ডিয়ার প্লেনটা, দুশো বিয়াল্লিশ জন যাত্রী মানে তাদের কর্মী সহকারী নিয়ে একদম চোখের সামনে ভস্মীভূত হয়ে গেল। মানে সত্যি করে এত খারাপ লাগছে বারংবার, মানে কি বলবো, আশেপাশে যেখানে প্লেন প্লেনটা গিয়ে পড়েছে সেই সিভিল হসপিটালের বিল্ডিংয়ের মানুষও মারা গেছে আশেপাশে, মানে মৃত্যুর মিছিল লেগে রয়েছে। তাহলে আজকে চিন্তা করুন, এইগুলো দেখে মনটা সত্যি করেই খারাপ, ভালো আছি বলতে পারবো না। তারপরে যদি এই নটঙ্কি পানা দেখি যে আজকে ও ঠাকুর নিয়েছে, ঠাকুরের মধ্যে ক্যামেরা রেখেছিল বলে কণিকা যাচ্ছে তাই বলেছে, কেউ একজন বলেছে পুরনো পুরনো কাসন্দি ঘাটার সময় তো চলে এসছে, কারণ ও তো যেগুলো করছে সেইগুলোই জোর করে করে এমএসএল এর মধ্যে চাপিয়ে দিয়েছিল, এমএসএল এমএসএলরা কিছু না করেও, তাই না? আজকে একটা গৃহবধূ কি করে বলতে পারে যে এর ইয়েতে বসে চাপ দিয়ে দেখবো দাঁড়ায় কিনা? ও ওটা দু বছর হয়ে গেছে বলে কি একদম ওর সতীতে পরিণত হয়েছে? আজকে এই কাজটা যদি অন্য কোনো ক্রিয়েটার করতো, তাকে তো বেশ্যালয়ে পাঠিয়ে দিত, বেশ্যালয়ে ওই ছয় সাত খাট রট আয়রন খাট পেতে দিয়ে আসতো ও নিজে। আজকে ও যা যা করছে সেটা সবাই কি মানতে পারছেন? মানতে পারছেন না। তাহলে যারা মানতে পারছেন না তারা এর ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছেন, সেটাও হোর হয়ে যাচ্ছে গাত্রদাহ, কারণ ও যা করবো সেটা মানুষকে মানতে হবে, তাই না? আর ও যেটা করছে সেটাকে সবাই সত্যি মনে করে মেনে নেবেন। চিন্তা করুন, পূর্ণিমার দিন সিংহাসন থেকে মা দুর্গাকে একা করে রেখে সব নিয়ে চলে গেল, এনাকে এত ভক্তি শ্রদ্ধা। আরে আমরা দেখেছি মিটআপের দিন ও উইথ কেক উইথ এগ কেককে ওই এগলেস কেক বানাচ্ছে, বলছে না ওটা এগলেস কেক ছিল। তাহলে ভগবান ওর সাথে আছে কেন? ও লাস্ট একটা অস্ত্র যে এইভাবে আর তো কিছু আমার বিকানো নেই। ও তো ফ্ল্যাটে যাওয়ার আগে, হ্যাঁ, আর এই ফ্ল্যাট একদিনে হয়নি ঠিক বন্ধুরা, একদিনে না, এটা বেশ কিছু দিন ধরে দেখে এটা ঠিক করে এসছে, একদম খাঁটি কথা। দেখলাম আর জয় করলাম, কখনো না এই ফ্ল্যাট রাস্তার উপর ও একদিনে পায়নি, ওর বাবার সত্যি করেই যোগাযোগ ছিল, কিন্তু সেটা একদিনে হয়নি। এটা লিখে রাখুন। আর সব কিছু বুধবারেই হচ্ছে, বরের সম্মতিতে হচ্ছে, কিন্তু বরকে ক্যামেরাবন্দি করতে পারছে না, ক্যামেরাবন্দি করলেই ধরা খেয়ে যাবে। আর এইটাই আমি আজকে বলে যাচ্ছি, মানে মানে কি বলবো এটাকে গ্যারান্টি সহকারে ও ইচ্ছা করে স্বামীর সাথে, মার সাথে, বাবার সাথে, সবার সাথে আলোচনা করে এটা করেছে, এটা করেছে। জানে আর এখান দিয়ে পয়সা পাওয়ার কিছু নেই, মানে টাকা পাওয়ার, মানে ভিউজ কামানোর। আর চোখের সামনে ক্যাথা, মন্দিরা, মারিয়া এরা এইভাবে ভিউজ কামাচ্ছে, যাদের সাথে ওর একটা মানে টাচে ছিল, সেখানে দাঁড়িয়ে ও করতে পারছে না। ওর তো এটা একটা মান সম্মানের ব্যাপার।
পরছিল, উইগ নিতে ভোলেনি, মানে স্টাইল সেই লেভেলের করছে। তাহলে বুঝতে পারছেন আজকে এইটাই যদি অন্য ক্রিয়েটাররা করতো, ও দিনে চারটে ভিডিও নামাতো ও বেশ্যা বানানোর জন্যে। আর আজকে ও যেটা করছে সেটা কি ঠিক করছে? আজকে ওর কমেন্ট বক্স পড়বো, তাহলে অবাক হয়ে যাবেন যে ওর কমেন্ট বক্সে বাহাত্তর প্লাস মহিলা কি বলেছে, তুলিকা ম্যাডাম কি বলেছে, এরা তো ওর ভিউয়ার্স। আমি তো মিট আপে দেখেছি ওর মায়ের বয়সী মানুষ বেশি গেছিল, তারা কি কারণে গেছিল? তাকে বিশ্বাস করে গেছিল, সেই বিশ্বাসে ও কুঠারাঘাত করছে। ওর হাজব্যান্ডের নাম যেটা সেটা নিয়ে বারংবার বলছে এ কিছু করতে পারে না, কিন্তু ওর দেখাতে হবে। কি আনন্দ দেখেছেন, কি আনন্দ, খাট চলে এসছে। কে পূর্ণিমার দিন ঠাকুর পুজো দিয়ে এইরকম হ্যাঁ আমিষ খায় কে? আজকেই এটা যদি অন্য কেউ করতো তার ওই নাড়ি বুড়ি বের করে আনতো। এরকম করেছে না গীতাদির সাথে, সমাধির সাথে, জন্মদিনের খাবার এখনো পারলে আঙুল দিয়ে বের করে আনে। আর কি বলেছিল, এরা বিধবা, এরা একটা ঘরে আটকে সাদা শাড়ি পরে ন্যাড়া করে নিরামিষ খাওয়ানো উচিত। ও যা খতরনাক, ও যা বিষধর, ওর কথাতেই প্রকাশ পায়। আজকে জলঢোড়া সেজেছে, ভাববে না ওর বিষ ভেতরে লুকানো আছে। বলতে বাধ্য হচ্ছি, কারণ আজকের দিনে ও মানে গতকালের ঘটনা ভিডিওটা আজকে পাবলিশ করেছে, সেখানে পূর্ণিমা ছিল সেই দিন। ও সিংহাসন থেকে ঠাকুর নিয়ে প্রতিষ্ঠা করছে, নিজে পুজো দিচ্ছে। এটাই যদি অন্য লোকে করতো, কি বলেছিল কণিকাকে, বলবো না কেন? কে আমাকে কমেন্ট করেছে আমি তাকে কোনো গুরুত্ব দেবো না, কারণ আজকে মেলান না, মেলান, আপনি বলুন না, আপনি বলুন ও যা করছে ও মিথ্যাচারিতা করছে। আর ও যে কি করেছে, ওই যে গিন্নির গোয়েন্দাগিরি, ও তো পরিষ্কার করে দিয়েছে, আমি তো শোনালাম। তাহলে বুঝুন এর মনেও পাপ আছে। ও অন্য লোককে সমস্ত নোংরামি ছুঁড়ে ছুঁড়ে মারে কাদা ছোড়ার মতন, ভাবে ও যা বলে তাই সত্যি। বুধবারে পূর্ণিমা ছিল, সবাই গিয়ে ক্যালেন্ডারটা দেখুন, সেই দিন পুজো করলো, নিজে করেছে, পুরোহিত ডাকার দরকার নেই। কি করলো, আমিষ খেলো, নিরামিষের জায়গা। আর ওর মা গপ গপ করে, ওর মা তো এত তিনটে মেয়েকে এত বছর সংসার করেছে, তিনটে মেয়েকে মানুষ করেছে, ঠিক মতন পারভারিশ দিতে পেরেছে? আজকে এটাই যদি করতো, মাকে দেখেছে, মাকে শুয়ে দিত একদম ওই পট্টিতে, আর যে এই কাজ করেছে ফ্ল্যাটে আসা, তাকে তো করতোই, করছে না, করেনি। হুম, কিছু না করেও বেশ্যালয়ে পাঠাতে এক সেকেন্ড দেরি করেনি। হুম, কি অবস্থা, ছি ধিক্কার। ও যা করে নোংরামি করে, আর মানুষকে বলে মানো মানো, আমার মতন সতী কেউ নেই। ও দেখাতে পারবে না ওর বরকে, ওর বরকে দেখা। ও যদি সত্যি করেই ওর শরীরে যদি সত্যি করেই এক মা এক বাবার রক্ত বয়, ও দেখাক, ও দেখাক যে এইগুলো সত্যি, ঠাকুরকে কোলে নিয়ে দেখাক, কোনোদিন দেখাতে পারবে না। ও বাড়ি থেকে চলে আসছে, চিমনি পরিষ্কার করে দিয়ে আসছে, যা যা মন্দিরা করেছিল, এই ওষুধ রেখে গেলাম, তোমরা বলো। কেলাতে হয় এসব ন্যাকা ষষ্ঠীগুলোকে। হ্যাঁ, কলিং বেল খুলে নিয়ে যাচ্ছে, কিন্তু বরের ওষুধ দর্শকদের উদ্দেশ্যে দিয়ে যাচ্ছে যে তোমাদের দায়িত্ব। ঠিক এই ন্যাকামি করছে। আজকে এই বয়সে বেরিয়ে, এই মধ্য বয়সে, তুলিকা ম্যাডামের ওই কমেন্টটা পড়বো, মধ্য বয়সে বেরিয়ে নোংরামি আর দেখাস না, মানুষ তোকে চিনে গেছে যে কত নোংরা তুই। একদম কপি ক্যাট, পুরো কপি করছে ও মন্দিরাকে।
বিছনা গুছিয়ে দিয়ে যাবো? সোমনাথ বলছে না না আমি গুছিয়ে নেবো। আজকে তাই তাই করছে। শুধু মন্দিরা সোমনাথের ব্যাপারটা অরিজিনাল ছিল, ওর ব্যাপারটা একেবারে ফেকে ভর্তি বলে ওর বরকে ও দেখাতে পারছে না, ক্যামেরা বন্দি করতে পারছে না। বুধবার ও ঠাকুর নিয়ে বেরিয়ে গেল, আর ওর বর সব দেখছে, বলছে এই যে যাচ্ছে লাখ লাখ টাকা কামাবে। ও বলেছে, ওর বাবাকে বলেছে, ওর মাকে বলেছে, ওর বরকে বলেছে। এবার বর ওর মা বাবাকে ম্যানেজ করবে যে কিছুদিনের জন্য গেছে, আর ঠিক আছে। তাহলে এই তো অবস্থা, এই তো নোংরামি, আর এইটাই আমরা বুঝতে পেরেছি, আর বুঝতে পেরেছি বলে ওর কষ্ট হচ্ছে। আর ওর ওর ভিউয়ার্সরা ওকে কি বলেছে ওর কমেন্ট বক্স দেখলে বুঝতে পারবেন। আর কিছু কিছু অন্ধ আছে, ওইগুলো হচ্ছে চির অন্ধ থাকবে, ওদের ছানি পড়েনি, ওরা বলছে আমরা অন্ধ, আমরা অন্ধ হয়ে থাকতে চাই। পূর্ণিমার দিন কে আমিষ খায় ভাই পুজো দিয়ে? এর শুধু গেলা গেলা আর গেলা। সুন্দর ঘুরলো, পিরিয়ডের গল্প, স্বামী স্ত্রী কি সুন্দর করে গাইলো দার্জিলিংয়ে, তারপরে এসে লঞ্চ করলো। ওরা প্রি প্ল্যান করেছিল, আর ওই ফ্ল্যাটটা একদিনে সাজেস্ট করেনি, ওটা দিনের পর দিন দেখে ওটা আর আমাদের একটু জাস্ট দেখালো যে বাপের সাথে বেরিয়ে এই যে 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 বোঝাতে পারছি মানুষকে বোকা বানাচ্ছ, মানুষের কপালে সিলেকা। আজকে নিজের লোকেরা যাদের যাদের সাথে ওই যে পিরিত ছিল, ও হ্যাঁ ও মন্দিরা আর ওই যে গিন্নির গোয়েন্দাগিরি, এরা একসাথে গেছিল না, তাহলে এদের কাছে এর পরকীয়ার গল্প করেছে। তাহলে মানুষ তো কাটাছেড়া করবেই, তুমি অন্য লোকে করলে তাকে বেশ্যাপট্টিতে পাঠাবে, আর তুমি নিশ্চিন্তে বলবে আর মানুষ বিশ্বাস করবে। পরচুলা নিতে বলোনি, তুমি নিরামিষ খাওনি পূর্ণিমার দিন, আমিষ খেয়েছো, ঠাকুরের বুজুং বুজুং করে পুজো দিলে, খাট পেতে বাবা চাদর, মানে পুরো ও ক্যাথার নকল করছে, ক্যাথা যা যা করেছে। এরপরে একটু চা করে খাবে, একটু এই করে খাবে, আর কি ভিউজ কি ভিউজ কি ভিউজ। এরপরে ওকে যারা দেখবে তারা ওর ক্যারেক্টারে, হ্যাঁ আমাদের দেখতে হবে, আমাদের কন্টেন্ট করতে হবে। ঠাকুর নিচ্ছে এটা মানা যাচ্ছিল না, ঠাকুর নিয়ে চলে যাচ্ছে সিংহাসন থেকে, ইচ্ছাকৃত ড্রামা করবে, ঠাকুরগুলোর সাথেও সেইগুলো বাদ যাচ্ছে না। ভগবান না সব দেখছে, তোর এমন হাল করে দেবে না তুই এই মুখ খোলার সময় পাবি না। উপরের মার দুনিয়ার বার, উপরে যে দেখছে না সে সব হিসেব করছে, বুঝলি কি না? মানে তোর শেষ জীবনটা কি যে যাবে, তোর শেষে শুরু হয়ে গেছে, কাউকে বিশ্বাস করাতে পারিসনি, কারণ তুই নষ্টামি করছিস, নোংরামি করছিস, শুধুমাত্র টাকা ইনকামের রাস্তা। যে আমি এইগুলো করছি কারণ আমি প্রচুর টাকা, আইফোন কিনেছিল ক্যাথা, বিশাল জ্ঞান দিয়েছিলি, আর আজকে আইফোন কিনে তোর পকেট খালি, তুই আমাদের বলবি আর আমরা বিশ্বাস করবো? আইফোন মানু আইফোন মানুষ কখন কেনে? যার টাকা প্রচুর থাকে। হ্যাঁ, তাহলে একশো টাকার জিনিস কিনে একশো বার ভাবিস আর আইফোন কিনে নিলি। আর তোর বরটা, তোর বরকে মানুষের ডাকতো না, পোষ্যর নামে একটা ডাকতো না, এখন তো দেখছি ঠিকই তো বলে, তোর বরের সিদ্ধারা নেই এগুলো প্রতিবাদ করার। তোর বরের চ্যানেল, তোর চ্যানেল থেকে বলতে দে, বরের জন্য চ্যানেল খুলতে হবে না, তার সময় নেই, তোর দু মিনিট বলতে দে, আমরা বুঝে যাব কি বলার চেষ্টা করছে সে আর তুই কি করার চেষ্টা করছিস। ওই পয়সা ধোপে টিকবে না, এগুলো হচ্ছে ফট ফটকারি পয়সা বলে, মানে হঠাৎ করে লটারি পাওয়া পয়সা, সেই পয়সা মানুষের থাকে না, বুঝলি তো? কষ্টে অর্জিত পয়সা মানুষ রাখতে পারে, আর তুই যেটা করছিস সেই পয়সা কখনো তোদের ভোগে লাগবে না, এই গ্যারান্টি আমি আজকে দিলাম। ঠাকুর নিয়ে ছেলেকালা করছিস, সিংহাসন থেকে ঠাকুর নিয়ে গিয়ে তুই গপু বানিস, হুম? তুই গপুকে তো তোর বর খেতে দিয়ে যায়, হ্যাঁ? আর তুই এমন ভাব দেখাস ভগবান তোর সাথে বাধা রয়েছে। আমি দেখেছি ওয়াইটিতে কিছু মানুষ আছে, মানে এমন একটা ভাব দেখায়, মানে ভগবানের হাত তাদের মাথার মধ্যে, ভগবান ওদের পরিচালিত করে, সেখান থেকে এই উচ্ছিষ্টটাও বাদ গেল না, মানে এই অসভ্য ঘর বর বেচুনি। আজকে সত্যি করে অবাক লাগছে, আজকে নোংরামি করছে সেই লেভেলের ক্যাথা, তার ঠাম্মি তাকে বিক্রি করছে তার মেয়ের সংসারটা বাঁচানোর জন্যে, আর তার সংসার বলে কিছু নেই। আর তার মা অমাবস্যাকে খিস্তি মেরে আসুন তো, ওরও নাকি তার মেয়ের মতন উঠতে ইচ্ছা করছে। তোরা একটা অসভ্য বেশ মানে ওই ওই জায়গার তোরা মেয়ে ছেলে, যেমন অমাবস্যা তেমনি ওর ঠাম্মি তেমনি ক্যাথা, ওরও নাকি উড়তে ইচ্ছা করছে। তুমি উড়ে বেড়াও, তুমি আজকে ক্যামেরা হয়েছে বলে তুমি অফ ক্যামেরা এরকম উড়ে বেড়াতে, নাহলে স্বামীকে কেউ বন্ধু বন্ধু ড্যাশ করে না, বুঝেছো? তা তুমিও ওরো না, তোমার তো এখনো শরীরে রসকস, তোমার শাশুমায়ের রসকস ভর্তি, আর তোমার তো রসকস আছে খাঁজে খাঁজে গাটে গাটে চিপায় চাপায়। নেমে যাও মেয়ের মতো নেমে যাও, মেয়েও তো উড়ছে, মেয়ে আজকে এ ভাইয়া কাল ও ভাইয়া ও সাইয়া ও দাইয়া, অসভ্য ফ্যামিলিগুলো ওয়াইটিতে মানে জায়গা দখল করে ওরা এই নোংরা উপায় পয়সা উপার্জন করবে। ঘর বর বেছুনি, এই টাকা তোর ভোগে লাগবে না। আমি বলছি, যদি ঠাকুর যদি থাকে, ঠাকুর আছে বলে পৃথিবী এখনো টিকে আছে, ভালো মন্দ মিশিয়ে পৃথিবী। মন্দ লোক ওইরকম সোনামের মতন কি রাজা রাজ রাজবংশীকে তার মানে স্যাটিসফ্যাকশন হতো না, শারীরিক ক্ষুধা মেটাতে পারতো না বলে উড়িয়ে দিল। এদের এত ক্ষুধা যে কি বলবো, এইসবের জন্য এখনো মানে কি বলবো পৃথিবীটা নরক হয়ে যায়নি কেন? কিছু ভালো মানুষের জন্য। ভালো মানুষ তো আছেই রে ভাই, এই এই কিন্তু খারাপ মানুষের সংখ্যাটা বেশি। আর এই খারাপ মানুষের মধ্যে এই ঘর বর বেচুনি, এই কমেন্ট বক্স দেখলেই বুঝবেন যে কাউকে ও খাওয়াতে পারিনি, কাউকে মানে সংসার ভাঙলে তার চোখ মুখ বলবে, পরচুলা পড়েছে, সাজগোজ দেখো, মাকে ডেকে এনেছে, নিরামিষ না আমিষ গিলছে, এত নোলা। এই পয়সা থাকলে হয় জানিস তো, মিথ্যাচারিতা করে কেউ বেশি দিন টিকে থাকতে পারিনি, বুঝলি কি না? আর নোংরামি দেখিয়ে জল জ্যান্ত প্রমাণ হচ্ছে মৌমিতা বসা। আর এখন ক্যাথা, ক্যাথার এই নিত্য নতুন নোংরামি সবাই দেখতে যাবে, বুঝলি কি না? আর এই তোর নোংরামি মানুষে, তুই একটা শুকনো সুপারি কাঠ, রসবোধ তোর মধ্যে নেই, কি দেখতে যাবে? হ্যাঁ, আগে তাও তো তোর বরের জন্য টিফিন খাবার করতিস, এখন তুই করবি রান্না, খাবি গিলবি, এটা কে দেখতে যাবে? তারাই দেখতে যাবে তোর মতন ক্যারেক্টার যাদের, আর আমাদের দেখতে হবে কন্টেন্টের জন্য। তাহলে চিন্তা করুন বন্ধু, পূর্ণিমার দিন সিংহাসন কোনো দরকার ছিল না এইরকম নাটক, স্ক্রিপ্টেড নাটক। এই স্ক্রিপ্ট কতদিন চালাবি? ফ্ল্যাট কিনেছিস তো, কিনেছিস বা ভাড়া, এটা তো চালাতে হবে বেশ কিছুদিন, কারণ এত কিছু কেনাকাটা করেছিস, আইফোন কিনেছিস, এত নষ্টামি ঝগড়ামি, ঘুরে এলি বললি বর ঘুরিয়েছে। শোন, তোরা যে মিথ্যেবাদী তোদের মুখ চোখ দেখলেই বোঝা যায়। তোর বর বড় শয়তান, মিট মিটে বলতে বাধ্য হচ্ছি, কারণ ছয়শি নয়কাল লাউ বলছে, তাকে তো কোন জায়গা থেকে ভালো বলবো? এর বর খারাপ, ওর বর খারাপ, ওর বর হাফগান্ডু, ওর বর জেল ফেরত আসামি, ওর বর গুটকাখোর, ওর বর ধমেশ্বর কুইরা, তারপরে কি জুয়াখোর, আর তোর বর খিস্তিবাজ, তোর বর চিপা শয়তান, তোর বর মিটমিটে শয়তান, তোর বর এই নোংরামিগুলো করেছে, কিছু মনে করিস না, এইগুলো আমাদের বলতেই হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা দেখবে তাই বলবেই, এদের কেউ থামাতে পারবে না, বুঝলি কি না? তোর বরকে কি বলবো রে? তোর বর তোকে তো সুখী দিতে পারিনি, তাই জন্য তো সরস্বতী নয়াকালা বলেছে। তাহলে এর পিছনে কারণ কি? হ্যাঁ, ওই সোনাম রঘুবংশীর মতন মেন্টালি স্যাটিসফ্যাকশন, শারীরিক স্যাটিসফ্যাকশন করাতে পারিনি বলে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। আর তুই তোর বরকে ত্যাগ করে এসে ফ্ল্যাটে, সব বেরিয়ে যাবে। তোর বর সব জানে, জানে আমার বউ বেরিয়েছে, মোতলা মোতলা টাকা নিয়ে ঘরে ঢুকবে, আর তোর বর অফ ক্যামেরা যাবে। তুই যতই আমাদের বোঝাস। বন্ধুরা, এ এত বজ্জাত, পূর্ণিমার দিন ঠাকুর নিয়ে গিয়ে নিজে পুজো দিল। ওই পুজোয় কি হয়, পুরোহিত তার মন্ত্র দ্বারা সেই ঘরের শুদ্ধ, সেই ফ্ল্যাটের শুদ্ধ করবে। তারপরে কি করলো, গিলতে চলে গেল। আর মাটাও বলিহারি, আরে পারভারিশ এরকমই তো পেয়েছে, নাহলে মেয়ে কোথা দিয়ে হয় এরকম, তাই না? বাবা দাঁত হেটকে হাসছে, কি না মেয়ের সংসার ভেঙেছে। বাপ জানে, মা জানে, এদিকে বর জানে, আর যারা ওর কমেন্ট বক্স আলোকিত করে বয়স্ক মহিলারা, তাদের বলবো চিনুন, হতেই পারে না, মিথ্যাচারিতা করছে ভগবান নিয়ে। ওই ইয়েতে করেছিল দক্ষিণেশ্বরে, আবার করছে, ওর তো পতন শুরু। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। সত্যি করে মনটা খারাপ, এয়ার ইন্ডিয়া প্লেন এইভাবে ক্র্যাশ হলো, দুশো বিয়াল্লিশ জন দেন দেন মারা গেছে। বেঁচে থাকার ওখানে কোনো উপায় নেই, যেইভাবে আগুন দেখালো, বাস্ট হওয়ার পর যে আগুন, সেই আগুনে ওই সিভিল হসপিটাল বিল্ডিংয়ের মানুষও হয়তো জখম বা মারা যাবে আশেপাশে। আশা করি সেই রকম যেন কেউ না প্রাণ হারায়। শেষ করব, তার আগে এর কমেন্ট বক্সের কমেন্ট আপনাদের উদ্বুদ্ধ করবে কতটা মিথ্যাচারী তা করে গেছে, যেগুলো ওর ভিউয়ার্সরা পরিষ্কার চোখে দেখতে পাচ্ছে। আর যারা ছানি নেই কিন্তু ছানিওয়ালা চোখ দিয়ে দেখার চেষ্টা করছেন তাদের কথা না। শেফালি দত্ত রায়, বন্ধুরা আমার বাহাত্তর প্লাস বয়স, বুঝি না এ কেমন ক্যারেক্টার খারাপ হলেও মেয়েরা বুঝিয়ে রাখে, আর এত ভালো বলে ওর হাজব্যান্ডের নাম বলেছে, সেখানে কীরকম মনে হচ্ছে হয়তো বরের ট্রান্সফার। হুম উনচল্লিশটা লাইক পড়েছে, তার উত্তরে একজন বলে, তুলিকা ম্যাডাম, বললাম না তুলিকা ম্যাডাম বুঝতে পারছে এখন সবাই নিজেদের অনেক বুদ্ধিমতী ভাবে বলেই একা সবাই হয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি তাই, আর কিছু পাওয়ার নেই। এদের স্বামীর নামেই তো অন্য মর্কটের কাছে নোংরা নোংরা ভাষায় কথা বলেছে, কি তেজপাতা বলছে এখন আমি বলিনি, ও মিথ্যেবাদী, ও অনেক ভুল করেছে। আজকে সতী সাজছে, ও অন্যের গলা মোল্ড করে মানে রিম্পাকে অপদস্থ করার কারণে এইগুলো তো ওর উচিত হয়নি, কিন্তু সব অন্যের কোটে বল দিয়েছে। আমাকে কেউ জোর করে করাতে পারবে? পারবে না তো। তাহলে এই রকম আমাকে ইয়ে করেছে, স্ট্রাইক দিয়েছে, বলেছে ও নাকি বলেছে, তাহলে এই তো অবস্থা। বর্ণালী ঘোষ এত সাজুগুজু করে বাড়ি থেকে বেরিয়ে এলো, আবার ফলস চুলও লাগিয়েছে, এইগুলো তো বোঝাই যাচ্ছে যে ও নতুন ফ্ল্যাট নিয়েছে, দেখাচ্ছে অশান্তি। এক্স্যাক্টলি তাই, ক্রিয়েট করা, এরা অশান্তি পয়সা দিয়ে কেনে, কারণ জানে এর পরিবর্তে প্রচুর পয়সা আমি কামাবো।
আজকে তুমি যেটা করলে অন্য কেউ করলে তাকে তো ছিঁড়ে খেতে তুমি, এটাই তুমি। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, একদম ঠিক বলছেন আপনারা। কিছু মনে করবেন না, my family blog, কিছু মনে করবেন না, আপনি সকলের ভুল ধরেন। আজ আপনি যেটা কি করে করলেন, বাড়িতে পুজো আর আমিষ খেলেন, একদম বলবো আমি কিছু কিছু আমি এখানে বলবো, বেশি না, মানে সবাই জানেন তো, বললেই তো হয় যে ফ্ল্যাট কিনেছো, এত নাটক মারার কি ছিল, কি নাটক রে বাবা। এই বাবাকে নিয়ে এসে এই জামাই শ্বশুরের সাথে আলাপ করে কাণ্ড করতে পারে এরা কিছু ইউটিউবারগুলো ফালতু। হ্যাঁ, বর এনে দিয়েছিল সেই কুর্তিটা পরেছে। বলছে তুমিও তো সেই ক্যাথার মতোই সব ছেড়ে ফ্ল্যাটে চলে চলে এলে কেন গো? সে ফ্ল্যাট ছেড়ে বাড়ি ফিরবে তো, ভেবে চিন্তে কাজ করো বলে ওর নাম বলেছে। আরে এ জানে আমি যা কিনেছি তার লাখ লাখ নিয়ে বাড়ি ফিরবো। তুমি তো সিংহাসনটাই নিয়ে যেতে পারতে, দেখতে আরো বেশি ভালো লাগতো। এখানে তো কেউ পুজো করবে না বলে মনে হয় না, পরে সিংহাসনটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। সবাই তাই বলেছে যে পূর্ণিমার দিন তুমি নিজের এই নাটক উপস্থাপনা করবে, জল জ্যান্ত জীবন্ত করে তোলার জন্য সিংহাসন থেকে ঠাকুরগুলো তুমি নিজের ফ্ল্যাটে নিয়ে গেলে, সেখানে পুরোহিত দ্বারা পুজো করলে না। তারপর কি করলে, পূর্ণিমার দিন নিরামিষ না আমিষ গিললে। আর মা বললো না, মাকে তো পাত্তাই দেয় না। খুব খুব খারাপ লাগছে, সত্যি কি সংসারটা ভেঙে গেল? জানি না তুমি কি করে থাকবে, এত সুন্দর সাজানো সংসার ছেড়ে, স্বামী ছেড়ে কি করে থাকবে, আমি সত্যিই ভাবতে পারছি না, ভেতর থেকে কষ্ট হচ্ছে। এই মানুষগুলোকে ফেক কষ্ট দিচ্ছে এই জনা জলাঞ্জলি মহিলা। এখনো ধোঁয়াশার মধ্যে আছি, কেন বাড়ি ছাড়তে হলো? এক্স্যাক্টলি বাড়ি ছাড়তে বলেছে, পরে দেখবেন পরে দেখবেন, তারপর বলবে আমরা নতুন করে খুনসুটি করব, তাই এই ফ্ল্যাটে এসে করলাম। করবে, ভাঙবে তো নিশ্চয়ই। ওর বরের মুখ দিয়ে ছি বেরোয় না, তারপরে নাল। বাবা, আসলে স্বামী সন্তান ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ, সেটা আপনার আমার আমাদের মতন যারা আছে তাদের। কুড়ি বছর কাটিয়ে দিলাম ভালো মন্দ নিয়ে, যাই হোক তোমার জীবন তুমি কেমনভাবে থাকবে সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। ভালো থেকে ঈশ্বর তোমার জীবনকে সুন্দর করে তুলুক, সকল মনের ইচ্ছা তোমার পূরণ হোক। আপনারাও জানেন রীতা লাহেরি ওর নাম করে বলেছে, আমার কেন জানি খুব কষ্ট হচ্ছে, একটা সংসার কিভাবে ভেঙে যায়, দুজন দুজনকে মানিয়ে নিলে আজ এটা হতো না। এদের মধ্যে কিচ্ছু হয়নি, ওর বডি ল্যাঙ্গুয়েজ কি তাই বলছে, ওর ওই আমিষ ভক্ষণ কি সেটা বলছে? একটু মানিয়ে নাও না, বরের নাম করে বলছে। ঘরে এসে যখন দেখবে চারিদিক শূন্যতায় ভরা থাকতে পারবে তো, দিদি হিসেবে বলছি একটু বসে আলোচনা করে দুজন এক হয়ে যাও, এটা টাকার জন্য। আর একজন লিখেছে, সে নিজের মতন করেই ভাবে, মৌসুমী মজুমদার, জয়ী হয়ে ফিরে এসো, ভগবানের কাছে প্রার্থনা করি। কোন যুদ্ধে গেছে, কোন যুদ্ধে গেছে আর কোন ভালো কাজটা ও করেছে দেখাতে পেরেছে? আপনি না মহিলা, সত্যি আপনাকে সবাই বলে আপনার জীবনেও এরকম ঘটনা, জয়ী হয়ে ফিরে আসো। কোন যুদ্ধে গেছে, কোন যুদ্ধে? সত্যি করেই খারাপ লাগে যে আপনারা এত তোল্লা, এত বাতাস করতে, বাতাস করো বাতাস করো, বাঞ্ছারামের বাগানে মন বাতাস কর বাতাস, আপনাদের মাঝে মাঝে বাতাস করতে ইচ্ছা করে।
এটা তো স্বাভাবিক। এই যে যারা বলছে তোমার বর কি একদম ঘরে সন্ধ্যাবাতি দেবে না, যে তুমি প্রদীপ পর্যন্ত নিয়ে গেলে, পূর্ণিমার দিন স্নান যাত্রা ঘরে পুজো দিলে নিরামিষ খেতে পারতে। আপনারাও এই তো অবস্থা, এই তো। আর যারা অন্ধ আছে তারা আর কি বলবো। তা আমি এটা বললাম কারণ এই পড়াটা আমার ইনকমপ্লিট থেকে গেছিলো, তা এইটুখানি ছিল আমার বক্তব্য। চলো আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.